আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছিলাম তো পুরো ভিডিও দেখতে হবে।
তো
তারপর রেডি হয়ে আমি আর ভাইজান দুজন বার হয়ে পড়ি বাইকটা নিয়ে। ভাইজান আমাকে বাস স্ট্যান্ডে ছাড়তে এসেছিল। আর সো ফাইনালি আমাদের বাসটাও চলে আসে। তারপরে বাস ফুটে চলে আসি আমাদের কলেজে। আর কারা কারা এই কলেজে পড়ো অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক করে দিও। আজ লাস্ট সেমিস্টারের ফার্স্ট ক্লাস, তো এর আগে আমি কোনোদিনই ক্লাস করিনি, এই ফার্স্ট টাইম।
আমরা এখন কলেজে দাঁড়িয়ে আছি, আর আমাদের ম্যাম এখন ক্লাস নিতে নিতে বাইরে চলে গেছে, যে দেখে যে ক্লাসে মাত্র পাঁচ থেকে সাতজন, তো বাইরে চলে গেছে। আর আমরা এখন এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি ম্যাম কখন আসবে। এই হচ্ছে ক্লাসের অবস্থা।
তুমি স্টুডেন্ট থাকলে কোন ম্যাম ক্লাস করে, তো ম্যাম রাগ করে চলে গেছিলো। তার সেকেন্ড ক্লাস ছিল আমাদের, তো আমাদের ম্যাম এসে ক্লাস নিচ্ছিল আর আমরা এখানটায় ম্যামের সঙ্গে আর কি মারছিলাম। আর আমি এদিকে ভিডিও করছি, ম্যাম এদিকে পড়াচ্ছে। আর ম্যামটা খুবই ভালো, আমি ভিডিও করছিলাম তো সো ম্যাম দেখেছে, কোনো কিছুই বলেনি। আর ম্যাম এদিকে পড়াচ্ছিল, আমার তো কোনো খাতা বই কিছুই নিয়ে যায়নি। আর সায়ন দেখে দেখে লিখছিল আর আমি এদিকে ভিডিও ভিডিও করছি। তো একটা ক্লাস শেষ হয়ে গেছে, তারপরে আমাদের রোল নাম্বারটা লিখে দিচ্ছিলাম যারা যারা কলেজে এসেছিল। দেখতে দেখতে আরেকটা ক্লাস শুরু হয়ে যায়, আর একটা ক্লাসে এসে জয়েন করি আর এখানে ম্যাম ক্লাস নিচ্ছিল। আর এদিকে আমার প্রচুর বোরিং ফিল হচ্ছিল, কারণ আমি কোনো খাতা পেনও নিয়ে যাইনি বা লিখবো। আর ম্যাম যে লেকচারগুলো দিচ্ছিল আমি সেগুলো মন দিয়ে শুনছিলাম। তো তারপরে ম্যামও বার হয়ে যায় আর আমরা এদিকে ভিডিও করে বার হয়ে যাই। তারপরে ওখান থেকে ইউনিয়নে গেলাম, আর ইউনিয়নে কিছু সময় কাটিয়ে আমরা সবাই মিলে যাচ্ছিলাম সেমিনার হলে, কারণ আজকে ছিল নারী শিক্ষার কিছু মানে একটা সেমিনার ছিল, তো সেই জন্য আমরা সবাই জয়েন করেছিলাম।
এখন
ম্যাম ওখানে কিছু লেকচার মারছিল এবং বিভিন্ন স্যার বিভিন্ন কথা বলছিল নারী শিক্ষার উপরে নিয়ে।
ম্যাম ওখানে।
ওখানটা কিছুটা সময় কাটিয়ে তারপরে আমি বাড়িতে দিকে রওনা দিই। আর ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।